সফল হলো ওরা যারা সালাত আদায় করলো ভয় ভীতি নিয়ে, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে যারা সালাত আদায় করলো তারা সফল হলো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু করলো, ফাহসানাল ওযুয়া, দুই রাকাত সুন্দর করে ওযু করলো, ওয়া সাল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করলো, ওয়ালাম ইউহাদ্দিস ফীহিমা নাফসাহু, মনে মনে কথা বলল না, গফিরাল্লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা। শুনুন, এই ছেলে বসো, খবরদার, পাশ থেকে কোনো ছেলে যেন না ওঠে, আপনার চেয়ে আমি অনেক বেশি ক্লান্ত, খুব খেয়াল করে থাকবেন। ইচ্ছা করলে একটা সময় বের করা যায় না, সময়ের অনেক দাম, একটা সময় বের করতে তিন বছর সময় লাগে। হিসাব করে বসে থাকবেন, আপনার ব্যস্ততা আছে আমি বুঝি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী বললেন যে মনে মনে কথা বললো না, এটা খুবই কঠিন। খালি আল্লাহ আকবার বলে দেখেন না, বলার সাথে সাথে মনে পড়বে প্রেম প্রেমিকার কথা, বলার সাথে সাথে মনে পড়বে ব্যবসা বাণিজ্যের কথা, জমি জায়গার কথা, যেটা মনে ছিল না সেটাও শয়তান লাগিয়ে দিবে। আল্লাহ নবী বলছেন কেউ যখন আল্লাহ আকবার বলে তখন হাজার হাজার শয়তান চতুর্দিক দিক থেকে বলে, উদকুর কাদা, উদকুর কাদা, উদকুর কাদা, জমি স্মরণ করো, নারী স্মরণ করো, বাড়ি স্মরণ করো, ব্যবসা বাণিজ্য স্মরণ করো, বন্ধু স্মরণ করো। চতুর্দিক থেকে হাজার হাজার শয়তান লেগে গেছে আল্লাহ আকবার বলার সাথে সাথে। একটু পরে দেখছেন, ওহো আমি তো নামাজ পড়ছি গো, কয় রাকাত পড়েছি কোনো খেয়াল নেই। কঠিন। বেস্ট ট্রাভেলস কাউন্টার আমি ঢুকছি, তো একটা লোক লাফ দিয়ে উঠে বুকের সাথে জড়িয়ে ধরে নিয়ে বলছে, আব্দুর রাজ্জাক সাহেব, পিস টিভিতে আপনি বললেন সুন্দর করে উজু করলো, দুই রাকাত সালাত আদায় করলো, মনে মনে কথা বললো না, তার অতীতের সব পাপ ক্ষমা হয়ে গেল। আহারে, সেদিন থেকে কত যে চেষ্টা করছি, সালাম পর্যন্ত টিকতে পারিনি। খুব চেষ্টা করেছি, দু মিনিট পরে এক মিনিট পরে দেখছি যে নেই, কোন কথা বলছি, আবার দেখি ওহ আমি তো সালাতের মধ্যে আছি, টিকতে পারিনি। তো ভাই আপনার কি হয় আপনি একটু বলেন তো। কেন আমার জন্য দোয়া করেন, আমিও তাই। তো আমি চেষ্টা করি, তবে পারবে মানুষ, পশু প্রাণী নয়। কে করতে পারবে? মানুষই পারবে। এই বিধান কার উপরে দিয়েছেন আল্লাহ নবী? মানুষের উপরে দিয়ে গেছেন। কথা বুঝাতে পারলাম না।
এ বিধান কার উপরে দিয়ে গেছেন আল্লাহর নবী? মানুষের উপর। তাহলে কে পারতে পারে? মানুষই পারতে পারে, পশু প্রাণী নয়। আবার শোনেন এই কথাটাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু করলো, ফাহসানাল উজুয়া, সুন্দর করে ওযু করলো। সুন্দর ওযু মনে আছে তো? ওটা আবার রেখে যায় না এখানে, আস্তে করে কথাগুলো ভুলে যাবেন না, ধরে রাখার চেষ্টা করবেন। সুন্দর করে ওযু করলো, দুই রাকাত সালাত আদায় করলো, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে, আগেরটা এবার আল্লাহ রাসূল এভাবে বলছে, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, সে জান্নাতে যাবেই। সুবহানাল্লাহ। আর একটা আসছে দেখেন, খালেদ যায়েদ ইবনে খালেদ আল জোহানি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সাল্লা সাজদাতাইন ওয়া লাম ইয়াসু ফিহিমা, যে ব্যক্তি দুই রাকাত সালাত আদায় করলো, অলসতা করলো না। এ দেখেন, অলসতা মানে শয়তান ধরেছে। বুঝতে পেরেছেন কি? প্রথম হাদিসে হলো মনে মনে কথা বললো না, দ্বিতীয় হাদিসে হলো মনে প্রাণে ভয় ভীতি নিয়ে, তৃতীয় হাদিসে হলো অলসতা করলো না। তার মানে অলসতাই হলো শয়তান ধরেছে। যখনই অলসতা আসবে তখনই মনে মনে কথা আসবে, তাহলে অতীতের সব পাপ ক্ষমা। শুনেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদনাবা, যে ব্যক্তি পাপ করলো, ওয়া কামা, তারপরে দাঁড়ালো, ওয়া তাওয়াদ্দা, ওযু করলো, ওয়া সাল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করলো, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইলো, গফারাল্লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা। অত্র হাদিসে দুইটা বাক্য বেশি হয়েছে। প্রথমে এসেছে পাপ করলো, শেষে এসেছে দুই রাকাত সালাত আদায়ের পরে ক্ষমা চাইলো। তাহলে বোঝা যাচ্ছে যে সালাম ফেরার পরে আবার আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, বলতে হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি, তোমার কাছে ফিরে যেতে চাই, তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, তোমার কাছে ফিরে যেতে চাই। আপনি এখানে পাপ হিসাব করে দুই হাত তুলে দোয়া করতে পারেন। হাত তুলে দোয়া করা তো সালাতের অংশ নয়, হাত তুলে দোয়া করা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনাকে ক্ষমা চাইতে হবে পৃথক ভাবে। সালাম ফেরার পরে আবার আল্লাহকে বলতে হবে আমার ভুল হয়েছে, তুমি মাফ করো। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বি ইন্নী সালামতু নাফসি ফাগফিরলি। যত দোয়া আছে আপনি বলতে থাকেন সালাম ফেরার পরে, সালাম ফেরার পূর্বে। তার মানে অতিরিক্ত ক্ষমার কথা বলা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনি যদি এইভাবে দুই রাকাত সালাত আদায় করতে পারেন তাহলে আপনার অতীতের পাপ ক্ষমা হবে।